আর নজর রাখবো এবার Alipurduar এর দিকে, কারণ বিদ্যুৎ বিল বকেয়া রয়েছে একাধিক সরকারি দপ্তরে এবং সেই বিলের পরিমাণে চক্ষু চড়ক গাছ হওয়ার মতো অবস্থা। বিএসএনএল এ 10 লক্ষ টাকা, ফায়ার স্টেশনে বকেয়া 4 লক্ষ টাকা, বিভিন্ন স্কুলে বকেয়া কত? 26 লক্ষ টাকা। স্বাস্থ্য দপ্তরের ক্ষেত্রে বকেয়ার পরিমাণ 7 লক্ষ টাকা। Alipurduar এ বকেয়া বিদ্যুৎ বিল, মহকুমা শাসকের অফিস, সেখানে বকেয়া রয়েছে বিদ্যুৎ বিল 14 লক্ষ টাকা, ফরেস্ট অফিসে 16 লক্ষ টাকা, এসপি অফিসে 15 লক্ষ টাকা। একাধিক সরকারি দপ্তরের বকেয়া বিল। আরো বিস্তারিত জানাতে পারবে রাজকুমার, রয়েছে আমার সঙ্গে। রাজকুমার, জেলা বিদ্যুৎ দপ্তরের রিপোর্টে আর কি কি রয়েছে? যা আমরা দেখছি টাকার পরিমাণ, তাতে তো চক্ষু চড়ক গাছ হওয়ার মতো অবস্থা।
একদমই সোনিয়া, তুমি ঠিক বলেছো, একেবারে চক্ষু চড়ক গাছ বলতে যা বোঝায় চক্ষু চড়ক গাছ হওয়ার মতনই অবস্থা। তার কারণ হচ্ছে যে জেলার যে বিভিন্ন সরকারি দপ্তর রয়েছে, সেই সরকারি দপ্তরে কিন্তু বিদ্যুৎ বিলের যে বকেয়ার পরিমাণ তা একেবারে 2 কোটি 62 লক্ষে পৌঁছে গেছে। 2 কোটি 62 লক্ষ টাকা বকেয়া রয়েছে বিভিন্ন সরকারি দপ্তরের বিদ্যুৎ বিল। এবং বিদ্যুৎ কর্তারা অভিযোগ করেছেন, প্রকাশ্যে এই অভিযোগ করছেন, তারা বলছে যে বারবার বলার পরেও কিন্তু এই বকেয়া বিদ্যুৎ বিল কিন্তু সরকারি দপ্তর মিটিয়ে দিচ্ছে না, এবং সেই কারণে কিন্তু তারা বাধ্য হয়ে এটা প্রকাশ্যে আনতে বাধ্য হয়েছেন। এবং এই যে মার্চ মাস চলছে, 20 তারিখের মধ্যে সমস্ত বকেয়া বিল মিটিয়ে দেওয়ার কথা থাকলেও সেই বিল কিন্তু মেটানো হয়নি সোনিয়া, এমনটাই বিদ্যুৎ কর্তারা জানাচ্ছেন।
বেশ,
আমরা এই হিসাব করে দেখেছি আমাদের প্রায় 2 কোটি 60 লাখ টাকার মতো বিভিন্ন দপ্তরে বিল পেন্ডিং রয়েছে। মার্চের শুরু থেকেই এই আমাদের এখানে ডিএলএমসি মিটিং হয়, ওই মিটিংয়ে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এবং সব দপ্তরের লোক থাকে। ওখানে আমি ম্যাডামকেও বলেছি এবং সব দপ্তরকে বলা হয়েছে মাসের 20 তারিখের মধ্যে সব পেমেন্ট করতে, কিন্তু কিছু কিছু দপ্তর দিয়েছে, বাকিগুলো দেয়নি। তা আমরা সবাইকে বিভিন্ন নোটিশ সার্ভ করেছি এবং কিছু কিছু আমরা কেটে দিয়েছি, যেরকম স্কুল, ফরেস্ট, এইগুলো মানে ওরা দীর্ঘদিন ধরে পেমেন্ট করছিল না।
ডিআই অফিসে কি আপনাদের লাইন কাটতে আসছিল বিদ্যুৎ?
হ্যাঁ, আসছিল।
কেন?
ওরা যেটা অবজেকশন দিল আর কি, যে অফিসের বিলটা দেওয়া হচ্ছে না, সেই জন্য ওরা কাটতে এসেছিল।
26-এ। তারপর
তা আমরা যেটা বললাম যে আমাদের কাছ থেকে তো ওই যে এপ্রিল টু মার্চ ওরা কোনো বিল সাবমিট করেনি, তা আমরা কিসের ভিত্তিতে বিলটা সাবমিট করব?
তার আগের সব বিল ক্লিয়ার এই মার্চ মাস পর্যন্ত কোনো বিল দেওয়া হয়নি।
হ্যাঁ, তার আগে সব ক্লিয়ার। না না, দেওয়া।
আর এবার নজর রাখবো রূপশ্রী প্রকল্পে দুর্নীতির অভিযোগ উঠে আসছে। কোথায়? কাঁকসা মোলানদিঘি পঞ্চায়েতে উঠছে দুর্নীতির অভিযোগ। প্রাক্তন প্রধানের বিরুদ্ধে অভিযোগ করছেন বর্তমান উপপ্রধান, কিন্তু ঠিক কি অভিযোগ অর্পণ জানাতে পারবে। অর্পণ, কি দুর্নীতির অভিযোগ উঠে আসছে?
দেখো, একেবারেই রূপশ্রী প্রকল্পের জন্য দেখা গিয়েছে যে আবেদন করেছিল এবং সেই আবেদনপত্রে একেবারে বর্তমান প্রধানের জায়গায় প্রাক্তন প্রধানের ইনকাম সার্টিফিকেট দেওয়া হয়েছে। এই বিষয় নজরে আসতেই কিন্তু একেবারে দ্বারস্থ হন তারা, তাদের উচ্চপদস্থ আধিকারিককে জানান এবং বর্তমান যিনি প্রধান রয়েছেন প্রাক্তন প্রধানের বিরুদ্ধে বর্তমান উপপ্রধান এমনটাই অভিযোগ করছেন। এই অভিযোগে সরব কাঁকসা মলানদিঘি পঞ্চায়েতের ঘটনা এবং এই দুর্নীতির অভিযোগ এনে কাঁকসা থানায় লিখিত অভিযোগও দায়ের করা হয় প্রাক্তন প্রধানের বিরুদ্ধে।
আচ্ছা, বেশ।
রূপশ্রীর অ্যাপ্লিকেশন একজন করেছিল, তো সেই অ্যাপ্লিকেশন করার সময় দেখা গেল যে বর্তমান প্রধানের ইনকাম সার্টিফিকেটের পরিবর্তে বিগত যিনি প্রধান ছিলেন তার সার্টিফিকেট রয়েছে 20/3/2025 তারিখে,
মানে এই কারেন্ট ইয়ারে।
কারেন্ট ইয়ার। তো সেটা দেখে আমরা রীতিমতো অবাক হই। তারপরে বিষয়টা আমরা আমাদের গোচরে আসার পর আমরা বিষয়টা বিডিওতে জানাই এবং থানাতেও দেখলেন যে আমরা কমপ্লেন করেছি। আমি এটাতে অবাক হয়ে যাচ্ছি যে আজ থেকে ধরুন 2023-এ টার্ম শেষ হয়েছে, বর্তমানে কি করে শংসাপত্র দিচ্ছেন সেটা নিয়েও অবাক। আমি বিষয়টা দলকেও জানিয়েছি, দল তার নিজের মতো তদন্ত করে কি সিদ্ধান্ত নেয় দেখি।
আমার এই বিষয়ে জানা নেই, আমি কোনো রকমভাবে কোনো জাল সার্টিফিকেট দিইনি, তিনি প্রশাসনের ব্যবস্থা নেই। আমি সর্বতোভাবে তদন্তের স্বার্থে আমি সহযোগিতা করব। এই সার্টিফিকেট সম্বন্ধে আমার জানা নেই এবং কোথা থেকে এলো এই সার্টিফিকেট, এটার তদন্ত হওয়া খুব প্রয়োজন।
মানে আপনি কেউ জানাবেন পুলিশকে?
অবশ্যই আমি তো এটা এই বিষয়ে পুলিশকে জানাবো এবং লিখিতভাবে অভিযোগও করবো যে এই সার্টিফিকেট কোথা থেকে এলো, কীভাবে এলো, কেউ কি আমাকে কালিমালিপ্ত করার চেষ্টা করছেন কিনা সেটাও আমি দেখব এবং আমি খুব শিগগিরই এটার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেব।
আর এবার নজর রাখবো একটু সবংয়ের দিকে, তার কারণ এই যে দেখতে পাচ্ছেন কাটাখালী সেতু, এই কাঠের সেতু বন্ধ রয়েছে। কিন্তু কেন বন্ধ রয়েছে? এই সেতু বন্ধ থাকলে স্বাভাবিকভাবে যোগাযোগে অসুবিধা হবে, কারণ সাধারণ মানুষ তারা ভোগান্তিতে পড়বেন, ঘুরপথে যাতায়াত করতে হবে তাদের। কিন্তু কেন এই সেতু বন্ধ, এই ব্রিজ বন্ধে ভোগান্তি তো রয়েছে, অভিযোগটা আগে শোনাই।
এখন আপাতত গ্রামের লোক সবাই মিলে, হ্যাঁ, এখানে ঘেরা হয়েছে। প্রত্যেক বছর ইয়ার ডাক হয়, হ্যাঁ, ডাক হলে গোপনভাবে ডাক হয়ে যায়, হ্যাঁ, কেউ বুঝতে পারেনি, হ্যাঁ, এই জন্য ডাক হয়েছে গ্রামবাসীরা, এই জন্য গ্রামবাসীরা বন্ধ করে দিয়েছে।
মূলত ডাকের জন্য আপনারা ঘেরেছেন নাকি?
হ্যাঁ,
কি ডাক?
শিয়াতে সরকারিভাবে ডাক হয়, কেউ জানতে পারেনি।
কি করবো এখন, ঘুরে যেতে হবে, এখন তো কিছু করার নেই। এখন বন্ধ থাকলে তো আমাকে ঘুরে যেতে হবে, যেতে তো হবে আমাকে।
এসে কি দেখলেন?
বন্ধ এখন কি করব?
কি কারণে বন্ধ জানতে পেরেছেন?
বলছে কি গ্রামবাসীরা একটু বন্ধ রেখেছে।
তাহলে তো আপনাদের ভোগান্তির শিকার হতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, প্রায় 4-5 কিলোমিটার দূর দিয়ে ঘুরে যেতে হচ্ছে।
এটাই তো আপনাদের মেন যোগাযোগ মাধ্যম।
হ্যাঁ, কাটাখালি ব্রিজ।
কোথায় যাবেন আপনি?
আমি শিউলিপুর হাই স্কুল যাব।
টিচার আপনি?
হ্যাঁ।
অসুবিধা হচ্ছে তাহলে?
হ্যাঁ, অসুবিধা হচ্ছে। এবার আমি স্কুলটা যাবো কোনটা দিয়ে সেটাই ভাবছি।
অসুবিধে তো হবেই, কারণ ঘুরপথে যাতায়াত করতে হচ্ছে। কিন্তু এই কাঠের সেতু বন্ধ কেন? টেন্ডার বিবাদে বন্ধ রয়েছে এমনটাই অভিযোগ। চুপি সারে টেন্ডার ডাকার অভিযোগ। কাটাখালী সেতু বন্ধে স্থানীয়রাই বিপাকে পড়ছেন, আর যত ঘুরপথে যাতায়াত করতে হচ্ছে ততই ক্ষোভ বাড়ছে।
ডাকটা হয় জেলা পরিষদ থেকে, গ্রাম পঞ্চায়েত থেকে হয় না।
স্থানীয় সূত্রে একটা খবর পাচ্ছি যে ওনারা ওই টেন্ডার নিয়ে গোপনভাবে টেন্ডার হয়ে গেছে, সেই নিয়ে নাকি বন্ধ রেখেছে। এই বিষয়ে আপনার
না, কোনো গোপন টেন্ডার হচ্ছে না, মানে আগে যারা পাচ্ছে তারাই পাচ্ছে, মানে খোলাখুলি ভাবেই টেন্ডার হয়েছে। তবে ওরা মানে বিটে উঠতে পারছে না, তার জন্য রাগে ক্ষোভে হয়ে ওইখানে মানে বাধা হচ্ছে।
বিকল্প কিছু ভাবনা ভেবেছেন?
যা করে প্রশাসন নিতে হবে।
এই ব্রিজ পারাপারের জন্য তো আপনার হাতে এখন টেন্ডার রয়েছে।
হ্যাঁ, টেন্ডার আছে।
গ্রামবাসীরা কেন বাধা দিচ্ছে?
ওরা বলছে আমাদের সঙ্গে বসতে হবে, তাদের জায়গার উপর দিয়ে নাকি রাস্তা, যেটা বলেছে আমাকে, জনসাধারণের রাস্তা, যাতে সর্বসাধারণ মানুষ চলতে পারে। জেলা পরিষদ ডাক দিয়েছে, তাই জেলা পরিষদের কাছে অনুরোধ বা প্রশাসনের কাছে অনুরোধ, সুষ্ঠুভাবে জনগণ যেন পারাতে পারে তার জন্য আমি অনুরোধ করছি।
আর এবার একটু কালনার দিকে নজর রাখবো। এই যে ব্রিজ সংস্কার, এই ব্রিজ সংস্কারের কাজ শুরু হয়েছিল ঠিকই, কিন্তু তারপর আর হচ্ছে না, এখন কাজ থমকে গেছে। আর এখানেই প্রশ্ন যে এই ঢিলেমির কারণ কি? এতে তো আবারও সেই সাধারণ মানুষ যাদের সব থেকে বেশি সমস্যায় পড়তে হবে, বাইপাস রাস্তায় যাতায়াতে স্থানীয়রা সমস্যায় পড়ছে। নবকুমারের কাছ থেকে জানতে পারবো। নবকুমার, ব্রিজ সংস্কারের কাজ তো শুরু হলো, কিন্তু তারপর কি হলো? এই থমকে যাওয়া ঢিলেমির কারণ কি?
দেখো সোনিয়া, যে 2 নম্বর ব্লকে কালনার যে গাঙ্গুর নদী আছে, সেই নদীর ওপরে দীর্ঘদিনের সংস্কারের দাবি তুলেছিল এলাকাবাসী। কারণ তাদের যে যাতায়াতের পথটা মোটেই ভালো ছিল না, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারতো। তাই সেই ব্রিজকে সরকার তরফ থেকে সংস্কারের শুরু করে দিয়েছে এবং 31শে মার্চ তার ফিনিশিং টাইম হওয়ার কথা ছিল, কিন্তু এখনো পর্যন্ত তাদের ফিনিশিং তো দূরের কথা, টোটালি কাজ বন্ধ হয়ে পড়ে আছে। কারণটা হচ্ছে যে তাদের যে পাওয়ার টেস্টিং মেশিন থেকে শুরু করে এবং বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষামূলক বিষয়গুলি থাকে, সেগুলোর জন্য তাদের যন্ত্রাংশ এবং তাদের যে ইঞ্জিনিয়াররা তারা আসছে না। এইটা কন্ট্রাক্টরদের দাবি যে খুব দ্রুত তারা চলে আসবে এবং করবে। কিন্তু এখানে কাল সাথে যে তার ঘটনা হচ্ছে যে এই যে সামনে যে বৃষ্টি বর্ষাকাল আসছে, যদি এখন সেই চলে আসে, তাদের ঘুরপথে যাওয়ার যে রাস্তাটা সেটাও।
একেবারে কবে সমস্যার সমাধান হয় অবশ্যই নজর থাকবে।
আমরা যখন প্রথমে কাজটা শুরু করেছিলাম তখন যদি ওই মেশিনারি সমস্যাগুলো না হতো, এতদিন হয়তো টেস্ট হয়ে আমাদের ব্রিজের ডেক লেভেল চলে যেত। একটা টেকনিক্যাল সমস্যার জন্যে আজকে এই জায়গায় দাঁড়িয়ে আছি। সামনের সপ্তাহে টেস্টের একটা প্রোগ্রাম হয়েছে, তারপর আবার আমরা দ্রুত গতিতে কাজ, এই লোড টেস্ট সামনের সপ্তাহে লোড টেস্ট হয়ে গেলেই কাজ শুরু হয়ে যাবে।
কি টেস্ট করবে?
হ্যাঁ, বিষয়টা আমি শুনেছি। এইটা নিয়ে আমি কথা বলছি আর কি, কি হয়েছে বা কি করা যেতে পারে সেটা দেখছি।
এই কুলতলি, বাঘের ভয়ে কুলতলির মানুষজন কাটা হয়েছিল, আগেও আমরা দেখেছিলাম। নদী পেরিয়ে লোকালয়ে বাঘ, দেখুন বাঘের পায়ের ছাপ, এবং আবারও সেই কুলতলির মানুষজন রাতভর পাহারা দিচ্ছে, আতঙ্কিত। গ্রামবাসীদের সতর্ক করতে রয়েছে পুলিশ প্রশাসনও। দেখুন সেই ছবি, রীতিমতো মাইকিং করা হচ্ছে।
আপনারা যারা ভেতরে ঢুকছেন তাদেরকে অনুরোধ, কেউ ভেতরে ঢুকবেন না, বাচ্চাদের নিয়ে নিরাপদ জায়গায় থাকুন। যেখানে বাঘ দেখা গেছে সেই এরিয়াতে কেউ ঢুকবেন না। আমরা আপনাদেরকে বারেবার অনুরোধ করছি, আপনারা বাচ্চাদের নিয়ে দূরে থাকুন।
মাইকিং এর ছবি আপনাদের দেখাচ্ছিলাম, রীতিমতো পুলিশ প্রশাসন মাইকিং করে সাবধান করছে, অর্পণ জানাতে পারবে। তারই পাশাপাশি ফেন্সিং, গ্রামে ফেন্সিং বন দপ্তরের, কারণ বাঘ ধরতে তৎপর বন দপ্তর। আরো ডিটেল এখনকার ছবিটা জানতে পারবো অর্পণের কাছ থেকে। অর্পণ,
একদমই দেখো, কিছুক্ষণ আগে বা কুলতলি থানার ভারপ্রাপ্ত আধিকারিক ফারুক রহমান এবং তার যে বিশেষ টিম একটি পুলিশের, তারা গ্রামে এলেন এবং গ্রামের মানুষজনদেরকে তারা নিরাপদ স্থানে থাকার জন্য তাদেরকে জানালেন। এবং বন দপ্তরের তরফ থেকে ডিএফও নিশা গোস্বামী তিনি ঘটনাস্থলে এসেছেন এবং যারা বনকর্মী রয়েছেন তাদের সঙ্গে এক প্রস্ত বৈঠক হয় এবং সেখানে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে ভাটা পড়ার পর মাতলা নদীর চর, সেখানে বাঘের পায়ের ছাপ আবারও দেখা হবে যে তার শেষ চিহ্ন কোথায় রয়েছে। সকাল পর্যন্ত যা আপডেট এসছে সেখানে দেখা গিয়েছে যে এই দেউলবাড়ির যে নদীর বাঁধ, সেই নদীর বাঁধের পাশে একটা পুকুর পাড়ে শেষ তার পায়ের লোকেশন পাওয়া গিয়েছে। তারপরে কিন্তু সে জঙ্গলে ফিরেছে না গ্রামের মধ্যে রয়েছে সেটা কিন্তু এখনো পর্যন্ত বন দপ্তরের কাছে স্পষ্ট নয়, আর তার জন্য আরো বেশ কিছুক্ষণ সময় অপেক্ষা করতে হবে।
বেশ,
তিনি জানিয়েছেন যে বন দপ্তরের কর্মীরা তারা।
অবশ্যই নজর থাকবে। বেশ।
রাত্রি থেকে আমরা খবরটা পেয়েছিলাম কি বাঘের পায়ের ছাপটা রিপোর্ট হয়েছিল এই এরিয়া থেকে। সার্চিংটা করছি এখনও, যে বাঘের পায়ের ছাপ আছে ওটাকে ট্র্যাক করে করে আমরা লোকেশনটা আইডেন্টিফাই করার চেষ্টা করছি। রোদটা কমুক, তারপরে will be able to understand কি বাঘের পজিশনটা এখনও গ্রামে আছে কি ব্যাক করে গেছে, সেগুলো আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে।